হ্যালো গাইজ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে আমরা একটা খুব সুন্দর ইন্ডিকেটার সম্পর্কে শিখব এবং সেই ইন্ডিকেটারের মাধ্যমে ফিউচার অপশন, তারপর আপনার স্টক, বিভিন্ন রকম এসে আমরা ট্রেড করতে পারবো। আমরা দেখে নেব যে ইন্ডিকেটারটা কিভাবে লাগাবো, কিভাবে সার্চ করব। খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা আমরা ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখব, তাহলে অবশ্যই আমরা ট্রেডগুলো এন্ট্রি করতে পারবো এবং ধরতে পারবো এবং আমার জন্য ভালো হবে আশা করছি। আমরা সর্বপ্রথম চলে যাব ইন্ডিকেটার সেকশানে, মানে এখানে আমরা সার্চ করব। সার্চ করার পরে আমরা এখানে সার্চ করব। সার্চ করার পরে লিখব E M A, moving average, exponential moving average. এখানে চলে যাওয়ার পরে আমরা যখন এখানে যাব, এখানে চলে যাওয়ার পরে ই এম এ সার্চ করব। এম এ সার্চ করার পরে এটা আমরা লাগাবো, এটা মুভিং এভারেজ এক্সপোনেনশিয়াল। এটা লাগানোর পরে আমরা ইন্ডিকেটারটা একটু চেঞ্জ করে নেবো, তাহলে বুঝতে পারবো। Nine M A S M A R five S M A, দেখেন এখানে লেখাই আছে। দেখেন যদি আমরা ভালো করে দেখি, এটা হচ্ছে নাইন এস এম এ, এই ইন্ডি এই ইন্ডিকেটারটার নাম হচ্ছে nine S M A, nine S M A indicator নাম হচ্ছে nine S M. Nine S M A কীভাবে ট্রেডিং করব, এখানে খালি আমি একটা জিনিস চেঞ্জ করে নেবো, সেটা হচ্ছে তাহলে আমার জন্য বুঝতে সুবিধা হবে এবং দেখতেও সুবিধা হবে। আমরা এখানে চলে যাব, এটা যাওয়ার পরে এটা আমরা কালো করে নেবো, নাইন এম এটা কালো করে নেবো আর একটু বড় করে নেবো। বড় করে নিলাম, এরপরে এটাকে আমরা সেট করলাম। তারপরে আবার এইখানেই আমরা সার্চ করব, ওই মুভিং অ্যাভারেজটাই দ্বিতীয়বার সার্চ করব, E M A. E M A search করার পর একে আবার আবার আমি ক্লিক করলাম, তাহলে এখানে ডাবল হয়ে গেল। এখানে কিন্তু ডাবল আছে, যেটা এখন বুঝতে পারা যাচ্ছে না, এখানে কিন্তু ডাবল ই আছে। দেখেন nine M A five five nine M A দুটো হয়ে গেছে। এখানে আমি যাওয়ার পরে এই নিচেকার ইন্ডিকেটারটা আমরা এটাকে করে নেব five M A, five M A five M A করে নেবো। ফাইভ এম এ করার সাথে সাথে আমাদের দেখেন দুটোই হয়ে যাবে। ফাইভ এম এ করে নেওয়ার পরে এটা একটু আমরা বড় করে নেব, সেটা হচ্ছে তাহলে আমাদের বুঝতে খুব ভালো সুবিধা হবে। এরপর আমাদের দুটো ইন্ডিকেটার লেগে গেল, আমরা ভালো করে দেখি দুটো ইন্ডিকেটার আমাদের সামনে লেগে গেল। এবার এই ইন্ডিকেটার দেখে আমরা ট্রেডিং কিভাবে করব, এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। ইন্ডিকেটারটা লাগানো সহজ, কিন্তু ইন্ডিকেটারে আমরা যখনই কোনো সেট আপ শিখব, মিনিমাম সেই সেট আপে একশোটা ট্রেড নিয়ে প্রথমে ব্যাক টেস্ট করব। না হলে কিন্তু শেখার পরে পরেই যদি আমরা সেটাতে মানে এন্ট্রি করতে যাই, তাহলে কিন্তু আমাদের লস হবে। দেখেন নাইন এম এ, এই কালোটা, কালোটা হচ্ছে নাইন এম এ এটা, আর এই নীল কালারটা এটা হচ্ছে five M A. Five M এর ওপরে যখন থাকবে, ভালো করে দেখবেন, এই এখানটাই বোঝার বিষয় সব থেকে বেশি, five M A nine M A যখন একসাথে মিলিয়ে যাবে, একসাথে মিলিত হয়েছে এখানে, এখানে যদি আমি একটু বড় করি তাহলে বুঝতে পারবো। দেখেন একসাথে মিলিত হয়েছে, মিলিত হওয়ার পরে যখনই নাইন এম এ নিচে দিকে যাবে এমনি, আর ফাইভ এম এর এদিকে যাবে, আর ফাইভ এম এর ওপরে যতক্ষণ পর্যন্ত ক্যান্ডেল থাকবে, ক্যান্ডেল দেখেন ক্যান্ডেল, তাহলে যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমি এক্সিট করব না, ভালো করে বুঝবো, এক্সিট করবো না ততক্ষণ পর্যন্ত আমি এন্ট্রির ওপর হয়ে থাকবো। দেখেন আমি যদি এখানে একটা ট্রেড ধরি, এখানে যদি আমি একটা ট্রেড ধরি, ধর মানে এন্ট্রি করি, দেখেন এখানে, তাহলে আমি কতটা পাবো, প্রায় মিনিমাম আমরা দেড়শো পয়েন্ট বা একশো পয়েন্টের, একশো পয়েন্টের কম করে আমরা একশো পয়েন্টের একটা ট্রেড পাবো। তাহলে সর্বপ্রথম আমরা কি করব, নাইন এম এ আর five M A, five M A যদি ওপর দিকে থাকে আর নাইন এম এ যদি নিচের দিকে থাকে, তাহলে নাইন এম এ অর্থাৎ ফাইভ এম এর ওপরে যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা ট্রেড এন্ট্রি হয়ে থাকবো। যখনই ফাইভ নাইন এম একে টাচ করবে, যখন নাইন এম একে টাচ করবে তখন আমরা মার্কেট থেকে এক্সিট হয়ে যাব, এক্সিট হয়ে যাব। তাহলে কি হবে, ওই ট্রেডটা আমরা প্রফিটে থাকবো। এক। দ্বিতীয় নম্বর হচ্ছে যে এখানেও দেখেন আমরা কত কত ট্রেড পাবে, দেখেন এখানে দেখেন এখানে যতক্ষণ পর্যন্ত আমার নাইন এম এর ওপরে আছে, নাইন এম এর ওপরেও যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু ট্রেডে এন্ট্রি হয়ে থাকবো। দেখেন ফাইভ এম এ এবং নাইন এম এর ওপরে যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমি ট্রেডে এন্ট্রি হয়ে থাকবো। বিভিন্ন বিভিন্ন জায়গায় দেখেন এখানে যদি আমি আমার কল নিই তাহলে এখান থেকে আমি একটা ভালো বুলিশের ট্রেড পাবো। যখনই নাইন এম এ ক্রস করে দিবে, মানে নিচের দিকে নিচের দিকে যখনই ক্রস করে দেবে তখন কিন্তু আমি সেই ট্রেডটাকে এক্সিটে যাবে, তখন কিন্তু আমি পুটের ট্রেড নেবো। এখানে যদি আমি একটা পুটের ট্রেড নিতাম মিনিমাম দশ পয়েন্ট থেকে কুড়ি পয়েন্ট বা তিরিশ পয়েন্ট আমি একটা ট্রেড পাবো। আর এখানেও যদি আমরা দেখি, দেখেন ভালো করে দেখেন, বড় করছি তাহলে দেখতে সুবিধা হবে। এখানে নাইন এম এ এবং ফাইভ এম এ মিলিত হয়েছে, আমি যেটা এখনই দেখাইলাম আপনাদেরকে, nine M A এবং ফাইভ এম এ মিলিত হয়েছে। মিলিত হওয়ার পরে এখানে দেখেন, মিলিত হওয়ার পরে যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত nine M A five M এর ওপরে থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ট্রেডে এন্ট্রি হয়ে যাব। যখনই নিচের দিকে ক্যান্ডেল বানিয়ে দেবে তখন কিন্তু আমি ট্রেড থেকে এক্সিট হয়ে যাব। তাহলে কী হবে, এই ট্রেডটাতে আমাদের প্রফিটেবল প্রফিটে থাকবো। দেখেন যখনই ফাইভ এম এ ক্রস করে দিয়েছে তখন দেখেন মার্কেট বেরিশ হয়ে গিয়েছে। যখনই দেখেন nine EMA এর নিচে দিয়ে গিয়েছে আর ফাইভ এম এ ওপর দিকে গিয়েছে তখনই মার্কেট বুলিশ হয়ে গেছে। যতগুলো দেখবেন, দেখেন এখানেও দেখেন, এখানে যদি আমি এই ট্রেডগুলো ক্যাচ করতে পারি, এই ট্রেডগুলো, তাহলে আমার জন্য কত বড় বড় মানে পয়েন্ট আমি নিতে পারবো। এখানে দেখেন আমি যদি এন্ট্রি করি, এখান থেকে যদি এন্ট্রি করি আমি একবারে মিনিমাম দুশো পয়েন্টের একটা ট্রেড, এখানে কত আছে যদি এটা দেখি সাতশো আর এদিকে আটশো, মানে সাড়ে দুশো পয়েন্টের কাছাকাছি আমি ট্রেডগুলোতে প্রফিটেবল বা প্রফিট করতে পারবো। তাহলে আজকে আমরা এই ভিডিওর টপিকটা বুঝতে পারলাম যে কিভাবে আমি ট্রেডগুলোতে এন্ট্রি করব, কিভাবে। আর যতক্ষণ পর্যন্ত nine EMA বা ফাইভ এম কে ব্রেক না করবে ততক্ষণ পর্যন্ত আমি ট্রেড নেবো না। এটাই আমাদের সর্বথেকে দুর্বলতা, যে চলো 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 ফাইভ এম এর ওপরে চলছে, চলো ফাইভ এম এর ওপরে চলছে, আমরা ট্রেডে এন্ট্রি হয়ে যাই। তো ট্রেডে এন্ট্রি হয়ে যাওয়ার পরে কি করি, ট্রেডে এন্ট্রি হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমরা ট্রেড নিয়ে নিই আর আমরা লস খেয়ে যাই। যতক্ষণ পর্যন্ত nine EMA বা ফাইভ এম কে ব্রেক না করবে, দেখেন এখানে ব্রেক করেছে, ওপর দিকে গিয়েছে। অনেক অনেক উদাহরণ পাবেন আপনি। দেখেন এখানে ব্রেক করেছে, যতক্ষণ পর্যন্ত ব্রেক না করবে, যতক্ষণ পর্যন্ত ব্রেক করেছে ওপর দিকে গিয়েছে, ব্রেক করেছে, যতবার ব্রেক করেছে, দেখেন যতবার ব্রেক করেছে, এখানে ব্রেক করেছে ওপর দিকে গিয়েছে। তাহলে nine EMA R five M A M S A এর থিওলজি হলো, নিয়ম হলো, রুলস হলো, যতক্ষণ পর্যন্ত five M A nine M K না কাটবে, এখানে এখানে কেটেছে বুলিশ, এটা এটা বেরিশ, যখনই এই কালো দাগটা আবার ওপর দিকে চলে যাবে আর এই ফাইভ এম এ যখন নিচের দিকে চলে যাবে তখন মার্কেট বেরিশ। দেখেন দেখেন কালো দাগটা ওপর দিকে আছে, ওপর দিকে, আর নীল দাগটা নিচের দিকে বেরিশ। তাহলে এই হচ্ছে আপনার মুভিং অ্যাভারেজের গুরুত্বপূর্ণ টপিক। এটাতে আমরা মিনিমাম কিছু না হলে একশোটা ব্যাক টেস্ট করব পেপার ট্রেডে, তারপরে আমরা ট্রেড নেব, আর না হলে কিন্তু আমরা একবারে হান্ড্রেড পার্সেন্ট লস খাবো। যে কোনো থিওলজি শেখার পরে ওটাকে আমাকে মিনিমাম এক দুশোটা ট্রেডের ওপরে ব্যাক টেস্ট করতে হবে। যদি দেখি আমি প্রফিটেবল হচ্ছি তাহলে তারপরে আমরা সেই ট্রেডে এন্ট্রি করব।
তাহলে সকলকে অসংখ্য ধন্যবাদ, সবাই আমাদের সাথে থাকবেন। খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করা হবে এবং বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করা হবে। আর সাপোর্ট রেজিস্ট্যান্ট কীভাবে টানতে হয়, মার্কেটের সবথেকে মেইন জিনিস হলো সাপোর্ট রেজিস্ট্যান্ট, সাপোর্ট আর রেজিস্ট্যান্ট। মার্কেট কিন্তু একটা প্রেশারে চলে, এখানে রেজিস্ট্যান্ট নেবে, সাপোর্ট আসবে, সাপোর্টে যাবে, রেজিস্ট্যান্ট যাবে, ঠিক এইভাবে মার্কেট চলে। তো এই সাপোর্ট রেজিস্ট্যান্ট কীভাবে আমরা টানবো, এগুলো গুরুত্বপূর্ণ টপিক আপনাদের সাথে ডিসকাস করবো, আলোচনা করবো। এর আগে ভিডিওগুলোতে হ্যাঁ সাপোর্ট রেজিস্ট্যান্ট কী দেখে আমরা ড্র করি এগুলোও দিয়েছি, তা অবশ্যই ভিডিওগুলো দেখার চেষ্টা করব। আর যদি এই চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আমাদের, তাহলে আরও আপনাদেরকে নতুন নতুন থিওলজি, নতুন নতুন জিনিস শেখাতে খুবই সহজ হবে। এই সমস্ত জিনিসগুলো কিন্তু যেগুলো আমি শেখাচ্ছি, এগুলো কিন্তু আপনি পয়সা ছাড়া শিখতে পারবেন না। এইটাই হচ্ছে মানে প্যাকেজ দিবেন তবে এগুলো শেখাবে। যাই হোক, আমি কারোর জন্য বদনাম করছি না, আমি এটাই চাইবো মানুষের যাতে উপকার হোক। একজন ট্রেডার ভাই যদি উপকার হয় সেটা আমারও উপকার বলে আমার মনে হয়, যার জন্য আমার পাশে থাকেন, সঙ্গে থাকেন।